আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর পঞ্চম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে উদাহরণ 17 নিয়ে আলোচনা করব। তো এই উদাহরণের যে 17 ম্যাথটা এটা সলভ করতে গেলে যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে সেটা দেখো। এখানে তিনটা সূত্র আছে, তিনটা সূত্র তোমাদের একটু পারতে হবে এবং 4 নম্বর হচ্ছে তোমার আংশিক ভগ্নাংশ সম্পর্কে ধারণা থাকতে হবে। তো তিনটা সূত্রের মধ্যে প্রথম যে সূত্রটা এটা হচ্ছে পাইকারি সূত্র, এই অধ্যায়ের পাইকারি সূত্র, মানে অধ্যায়ের সবসময় এক সূত্রটা কাজে লাগে। আর 2 নম্বর হচ্ছে তোমার এই যে integration of 1 by x dx সমান লন এক্স প্লাস সি। তো এই সূত্রটা কোথা থেকে আসছে এটা একটু দেখো। এই যে সূত্রটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ফাংশন অফ, দেখো এখানে ফাংশন অফ এক্স আছে, এফ প্রাইম অফ এক্স আছে, dx is equals to ln x হয় plus c, ln function of x plus c হয়। মানে জিনিসটা হচ্ছে কি, নিচেরটাকে অন্তরীকরণ করে যদি উপরেরটা পাওয়া যায় তাহলে এর মান হয় লন নিচেরটা, লন নিচেরটা। এই সূত্র কিন্তু আমি পড়াইছি, ঠিক আছে। তো দেখো এক্সকে অন্তরীকরণ করলে 1 হয়, মানে নিচেরটাকে অন্তরীকরণ করে উপরেরটা পাওয়া যায়। এক্সকে অন্তরীকরণ করলে কি হয়, 1 হয় না? 1 হলে তো নিচেরটাকে অন্তরীকরণ করে যদি উপরেরটা পাওয়া যায় তাহলে মান হয় লন নিচেরটা। আবার দেখো 3 নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার ডিএক্স। তো দেখো এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করে তো আর 1 পাওয়া যায় না, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x হয়, তো সেক্ষেত্রে আর এ সূত্র প্রয়োগ হবে না। তো এখন এটা সূত্র, এটা কোন সূত্র প্রয়োগ হবে, এটা হচ্ছে, এটা দেখো আমি এটা একটু বিস্তারিত বলি। এটা কি আছে, integration of 1 by x square আছে। তো এই এক্স স্কোয়ার যদি উপরে নেওয়া যায় তাহলে কি হবে, এক্স মাইনাস 2 হবে না, এক্স ইনভার্স মাইনাস 2 হবে, এক্স ইনভার্স মাইনাস 2 ডিএক্স হবে। তারপরে এখানে কি করা যায়, এখন তুমি আরেকটা সূত্র জানো, সেই সূত্রটা হচ্ছে কি integration of x to the power n dx. এই সূত্রটা জানো, বিখ্যাত সূত্র, x to the power n plus 1 by n plus 1 plus c. এখানে এন থাকলে উপরে এক যোগ হয়, নিচে এক যোগ হয়। তো এখন দেখো এন মাইনাস 2 আছে, তো এটা এই সূত্রটা প্রয়োগ করো, তাহলে কি সূত্র হবে, এক্স এই যে মাইনাস 2 সূত্রের যোগ এক হবে, আবার মাইনাস 2 প্লাস 1 হবে প্লাস সি। তো এখন কি হয়, এই যে দেখো মাইনাস 2 প্লাস 1, তার মানে নিচে কি হয় মাইনাস 1 হয়, আর উপরে হয় মাইনাস এক্স মাইনাস 1। আর তাহলে এটা কি হয়, মাইনাস নিচে মাইনাস 1 থাকার কোনো দাম নাই, মাইনাস 1 দিতে পারি, প্লাস সি দিবা, এখানে মাইনাস, এখানে কি দিতে পারো মাইনাস 1 দিবা, আর এক্সটা উপরে এক্স মাইনাস 1 মানে কি 1 বাই এক্স না, প্লাস সি। তো এটা হচ্ছে এভাবে সূত্রটা আসছে আর কি। তো এটা একটু মনে রাখো, এই সূত্রটা মনে রাখো। আর 3 নম্বর হচ্ছে আংশিক ভগ্নাংশ সম্পর্কে আমি বিস্তারিত অঙ্কটা যখন করব তখন আমি বলবো ইনশাল্লাহ। তো চলো ম্যাথটা সলভ করি। তো ম্যাথটা সলভ করার ক্ষেত্রে একটু ভেঙে লিখি, integration of ln x into 1 by 1 plus x তার হোল কিউব ডিএক্স। দেখো লন এক্সটা আমি এখানে লিখছি, আর এটা এই যে এটা কি আছে 1 by 1 plus x cube না, এটা আমি আলাদা করে লিখছি। তো এটা দুইটা উৎপাদকে মানে দুইটা রাশিতে বিভক্ত হয়েছে। এখন তুমি ইউভি এর সূত্রটা প্রয়োগ করতে পারবা। এই যে 1 নম্বর যে সূত্রটা আছে দেখো, ইউভি এর সূত্রটা তুমি প্রয়োগ করতে পারবা। সেক্ষেত্রে তোমার কোনটা ইউ কোনটা ভি তুমি কিন্তু জানো। তুমি কিভাবে জানো, লিয়েট যে পদ্ধতিটা আছে সে পদ্ধতি অনুযায়ী তুমি কোনটাকে ইউ ধরবা কোনটাকে ভি ধরবা সেটা জানো। দেখো লিয়েট এল মানে কি লগারিদম না, এল মানে হচ্ছে লগারিদম, I মানে হচ্ছে ইনভার্স, I মানে হচ্ছে কি ইনভার্স, এ মানে হচ্ছে অ্যালজেব্রা, এলজেব্রিক মানে বীজগাণিতিক রাশিমালা, টি মানে হচ্ছে ট্রিগোনোমেট্রি, আর ই মানে হচ্ছে ওই যে ইফ এর যে ফাংশনগুলো এক্সপোনেনশিয়াল, তো এল মানে হচ্ছে লগারিদমের যে ফাংশন। তো প্রথমে যেটা থাকে সেটাকে ইউ ধরতে হবে। তো প্রথমে কি আছে? লগারিদম আছে, তো এখানে লগারিদম আছে, তার মানে লগারিদম যদি থাকে তাহলে লগারিদমের যে ফাংশনগুলো লন এক্স আছে, তো এটা হচ্ছে you. R algebraic মানে 3 নাম্বার আছে, দেখো 3 নাম্বার মানে তো প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ইউ, তো লন এক্স আছে, তো এটা হচ্ছে প্রথম, তো এটা হচ্ছে ইউ ধরবো, আর বাকি যেটা আছে সেটা হচ্ছে ভি ধরবো। এটা কি কি ধরবো? ভি ধরবো। আচ্ছা যাক, এখন তুমি সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করো। 1 নম্বর যে সূত্রটা আছে, তো প্রথমে কি আছে? ইউ। প্রথমে কি হবে সূত্রের? প্রথমে হবে ইউ হবে। দেখো প্রথমে সূত্রটা কি হবে? ইউ হবে, ইউ। একটু খেয়াল করো, আমি সূত্রটা যদি একটু দেখায় দেখে একটু ম্যাথটা করি, তারপর যদি সূত্রগুলো পারো, তারপর আমি এই সূত্রটা প্রয়োগ করার মাধ্যমে আবার দেখাই। ইউ প্রথমে কি হবে? U ln x, ln x, তারপর ইন্টিগ্রেশন অফ ভি, তারপরে কি হবে? ভিডিএক্স। ভি মানে কিটা? 1 বাই 1 প্লাস এক্স তার whole cube dx minus integration of কি হবে? সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপরে ddx of u, ddx of u মানে কি? লন এক্স, লন এক্স, তারপরে integration of vdx, vdx মানে কি এটা? এই যে ভিডিএক্স না, ভি মানে হচ্ছে 1 বাই 1 প্লাস এক্স তার whole cube dx, second bracket close, তারপর ডিএক্স। ঠিক আছে, এখন তুমি এটা সূত্র প্রয়োগ করে যে লন এক্স লিখলাম, লন এক্স যেভাবে আছে সেভাবে লিখলাম, তারপরে এখানে এটা একটু ভেঙে লিখবা। এটা কোন কীভাবে ভেঙে লিখবে? যে 2 নাম্বার যে সূত্রটা আমি প্রয়োগ করছি না, 1 বাই এক্স, সরি 2 নাম্বার না 3 নাম্বার যে সূত্রটা প্রয়োগ করছি না, এই যে 1 বাই এক্স স্কোয়ার, এটা যেভাবে ভেঙে ভেঙে লিখছি সেভাবে লিখবা। ইন্টিগ্রেশন অফ, দেখো এটা কি আছে? 1 প্লাস এক্স আছে, এটা নিচে আছে, এটা উপরে নিয়ে গেলে 1 প্লাস এক্স উপরে নিয়ে গেলাম, 3 আছে, তাহলে কি হবে? ইনভার্স 3 হয়ে যাবে না, ইনভার্স মাইনাস 3 হয়ে যাবে, ইনভার্স মাইনাস 3 হয়ে যাবে, তারপর ডিএক্স মাইনাস, তারপরে ইন্টিগ্রেশন অফ এই যে ddx of ln x মানে কি? 1 বাই এক্স না, 1 বাই এক্স, তো ddx of ln x মানে এটা সূত্র, ডিরেক্ট সূত্র হচ্ছে 1 বাই এক্স লিখলাম, সেকেন্ড ব্র্যাকেটটা আমি আবার দিই। তারপর দেখো এখানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আবার এই কাজটা, এই এখানে যে কাজটা করছো এখানে সেই একই কাজ করবা। তো এটা 1 প্লাস এক্স আছে, এটা উপরে নিয়ে গেলে মাইনাস 3 ডিএক্স, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডিএক্স লিখবো। ঠিক আছে, এখন তুমি কি করবা, এখন তোমার কাজ হচ্ছে এখানে ইন্টিগ্রেশনের ডিরেক্ট সূত্র, এই যে সূত্রটা আছে 3 নম্বর সূত্রটা প্রয়োগ করবা, লন এক্স যেভাবে আছে সেভাবেই, তারপরে এখানে 1 প্লাস এক্স আছে, তো এখানে দেখো এখানে কি করছি আমরা, দেখো তো ওই যে এই যে 3 নম্বর যে সূত্রটা আছে, ওই 3 নম্বর সূত্রটা কোথায়, এই যে x to the power n plus 1 1 plus 1 plus c, এই যে সূত্রটা প্রয়োগ করবা এখানে। ঠিক আছে, এই যে সূত্রটা আছে এই সূত্রটা কি করবা, প্রয়োগ করবা। তো প্রয়োগ করলে 1 প্লাস এক্স, তো প্রথমে কি থাকবে 1 প্লাস এক্স রাখলাম, পাওয়ার কত আছে মাইনাস 3, মাইনাস 3 প্লাস 1 হবে, তার মানে কি যে পাওয়ার এন প্লাস 1 না, এটা যদি এন হয় এটা এন প্লাস 1, তারপর আবার কি নিচে এন প্লাস 1, এন মানে মাইনাস 3, তারপরে মাইনাস এই যে integration of 1 by x যেভাবে আছে সেভাবে ইন্টু, আবার এখানে কি হবে একই, এটা যেভাবে করছো এই যে 1 প্লাস এক্স দিব, ওই যে সূত্র অনুযায়ী এন প্লাস 1 মানে কি মাইনাস 3 প্লাস 1, নিচে আবার মাইনাস 3 প্লাস 1, আবার এখানে যে ডিএক্সটা আছে লিখে দিলাম। ঠিক আছে, এরপরে দেখো লন এক্স, এটা কি হয় -3 প্লাস 1, তো নিচে হয় -2, উপরে হয় কত 1 প্লাস এক্স -2 হয়, ঠিক আছে, মাইনাস এই যে -3 প্লাস 1 -2 হয়, integration of 1 by x into এখানে কি হয় 1 প্লাস এক্স, ওই একই কাজ, -2, এখানে কি হয় -2 ডিএক্স। আমি একদম বেশি বিস্তারিত লিখতেছি, ঠিক আছে। দেখো এখানে নিচে কি আছে -2, আচ্ছা নিচে -2 থাকুক, এই যে মাইনাসটা আমি নিচের মাইনাসটা এখানে লিখলাম, তারপরে এইখানে যে উপরে লন এক্সটা আমি উপরে দিয়ে দিলাম, এটা কি 1 প্লাস এক্স আছে না, এটা উপরে আছে, এটা যদি নিচে দিই, যে মাইনাস টু আছে তো ইনভার্স -2 আছে, তার মানে কি নিচে 1 প্লাস এক্স হইয়া স্কোয়ার হয়ে যাবে না, উপরে -2 থাকলে এটা কি এইভাবে হয়ে যায় না, এটা তো জানো এক্স মাইনাস 1 মানে কি 1 বাই এক্স, আর x square x inverse -2 মানে কি 1 বাই এক্স স্কোয়ার হয়। তো এইভাবে আমরা এটাকে নিচে নিয়ে আসছি। আর এই যে টুটা তো আমি দিই নাই, এই টুটা তো আছে, টু দিতে হবে, মাইনাস, তারপরে কি হবে এই যে ইন্টিগ্রেশন অফ, দেখো এখানে টু আছে, এই টুটা এই যে এটা কি -2 আছে না, এই দেখো এখানে মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যায়, এই টুটা আমি নিয়ে আসি, এখানে 1/2 হয়ে যায়। আর উপরে কি থাকে, উপরে দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে তোমার উপরে তো কিছু থাকে না, উপরে শুধু 1 থাকে, কারণ কি আমি এখানে এক্সটা এখানে রাখলাম, এক্সটা এখানে রাখলাম, তারপর 1 প্লাস এক্সটা আবার নিচে যে ইনভার্স -2 আছে এটা আবার নিচে নিয়ে আসলাম, ঠিক আছে, ডিএক্স হয়ে গেল। তো এটা আমি 2 নাম্বার সূত্র, এটাকে আমি minus ln x by 2 into 1 plus x তার হোল স্কোয়ার, এই জায়গাটা তো কোনো কাজ নাই, প্লাস 1/2, এই যে এই জায়গাটা, এই যে ইন্টিগ্রেশন পর্যন্ত যে জায়গাটা আছে এটাকে আমি I1 ধরলাম, এটাকে 1 নম্বর সমীকরণ ধরলাম। তুমি এটাকে এই যে উপরে তুমি যদি এখানে ধরতে পারো, ধরি লিখে তারপর করতে পারো, ধরি আই সমান এটা, এভাবে করতে পারো, ঠিক আছে। তারপর এটা, তারপরে এখানে I1 দিতে পারো, এটা হচ্ছে I1 দিতে পারো। আমি বা দিয়ে এখানে আই লিখে, আই মানে তো এটাই, আই থেকে তো এটা আসছে, তাই না? তো এটা হচ্ছে I1। তো I1-এর যে এখানে যে এটা আছে আমি এখানে লিখি এখানে, তারপরে দেখো এখানে কি I1 সমান integration of 1 by x into 1 plus x, মানে জিনিসটা হচ্ছে কি, এটা আমি আলাদা করে আবার ইন্টিগ্রেশন করব, আলাদা করে করবো। এখানে করতে গেলে একটু ঝামেলা হবে, এখানে একটু ঝামেলার কাজ আছে, সেক্ষেত্রে আমি আলাদা করে তারপরে করতেছি। I1 সমান এটা। তো এখানে আমি কি পাইছি, এই যে এখানে দেখো একটা ভগ্নাংশ পাইছি, এই ভগ্নাংশটা তোমার ভেঙে ইন্টিগ্রেশনটা করতে হবে, ঠিক আছে। ভগ্নাংশটা ভেঙে তারপরে ইন্টিগ্রেশনটা করতে হবে। তো এটা কি আংশিক ভগ্নাংশ আকারে এটা ভাঙবো, কি ভগ্নাংশ আকারে, আংশিক ভগ্নাংশ আকারে ভাঙবো। তো দেখো আংশিক ভগ্নাংশ জিনিসটা কি, এখানে তো স্কোয়ার আছে, স্কোয়ার আছে না, স্কোয়ার তো দেয় নাই, যে স্কোয়ার আছে। তো এটা আংশিক ভগ্নাংশ আকারে কি করব, এটা ভাঙবো। তো চলো আংশিক ভগ্নাংশ জিনিসটাকে দেখাই তোমাকে। তুমি মনে করো এখানে একটা ইয়ে আছে 1 2 x minus one x minus two আছে। তো এটাকে তুমি কি করবা, এটা দেখো একটা রাশি আছে, এটাকে আংশিক ভগ্নাংশ আকারে ভাঙবা। তো ভাঙার ক্ষেত্রে কভার আপ রুল পদ্ধতির সাহায্যে এটা ভাঙতে হয়। এটা হচ্ছে উপরে এ দিবা, দেখো এখানে দুইটা উৎপাদক, দুইটা উৎপাদকে বিন্যস্ত করবো, এক্স মাইনাস ওয়ান প্লাস আরেকটা উৎপাদক কি x minus two, b by x minus two, এভাবে ভাঙলাম। ভাঙার পরে তারপরে কি করব, তারপরে এক্স মাইনাস ওয়ান দ্বারা উপরে নিচে গুণ করে দিবা, সরি উপরে গুণ করে দিবা, এক্স মাইনাস ওয়ান টু উভয় পক্ষে এক্স মাইনাস ওয়ান দ্বারা, মানে এই যে এই রাশিটা দ্বারা গুণ করে দিবা, এক্স মাইনাস টু, তারপরে a into x minus one x minus two, তারপরে কি করবা এক্স মাইনাস ওয়ান। যদি এগুলো ভাঙা দেখাইতে হয় না, b into x minus one x minus two, নিচে হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে কি হয়ে যায় x minus two x minus two x minus one x minus one, আর এটা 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 তো কাটা যায়। তো এখানে থাকে কি শুধু ওয়ান থাকে, আর এখানে কি থাকে a into x minus two থাকে, আর এখানে plus b into x minus one থাকে। তো এভাবে হচ্ছে তোমার ম্যাথটা করা হয়। তারপরে তুমি কি করবা, তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখো আংশিক ভগ্নাংশের ভাগশেষ উৎপাদক উপপাদ্যের সাহায্যে তুমি কি করবা যে এক্স মাইনাস টু সমান ওয়ান ধরবা, এক্স মাইনাস টু সমান ওয়ান ধরবা। যারা 9 10 একটু ভালো করে পড়ছো তারা একটু বুঝবা বিষয়টা। এক্স মাইনাস ওয়ান সমান আবার কি ধরবা, এক্স মাইনাস টু সমান জিরো ধরবা, আর এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরবা। তাহলে এখান থেকে এক্স is equals to two হয়, এখান থেকে এক্স is equals to one হয়। প্রথমে এক্স এর মান 2 বসাবা, এখানে এ আর বি এর মান বের করবো, আমার উদ্দেশ্য হচ্ছে এ এর মান বি এর মান বের করা। তো ওয়ান সমান দিব, তো এ এর মান কত, এই যে এক্স এর মান কত বসাবো, প্রথমে 2 বসাবো, 2 মাইনাস 2 প্লাস বি ইন্টু এক্স এর মান কত বসাবো, 2 বসাবো। তাহলে কি হয় ওয়ান সমান এখানে জিরো হয়, এটা এক নম্বর ধরতে পারো, এটা জিরো হয় প্লাস দুইয়ের থেকে গেলে কত থাকে, বি থাকে ওয়ান, তার মানে সুতরাং বি সমান কত পাইছি, ওয়ান পাইছি। তারপরে তুমি আবার এক্স এর মান ওয়ান বসাইলে দেখবা যে এর মানটা বের হয়েছে। তো এভাবে তুমি এর আর বি এর মান বের করে এখানে এ এর মান আর বি এর মান বসাই দিবা, তাহলে আমার আংশিক ভগ্নাংশের দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে তোমার মূল বেসিকটা। তো এটা হচ্ছে তোমার এই যে এখানে যে এটা আছে, এই যে রাশিটা আছে, এই রাশিটাকে আংশিক ভগ্নাংশের মাধ্যমে ভাঙবো। তো চলো, তো এখানে কি আছে বলো তো, one by x into one plus x তার হোল স্কোয়ার। এটা ভাঙবো কীভাবে, এখানে দেখো তিনটা রাশি আছে, তিনটা আছে না, তিনটা উৎপাদক আছে না, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়ান প্লাস এক্স, আর একটা হচ্ছে ওয়ান প্লাস, এখানে স্কোয়ার আছে মানে কি এটা দুইটা, এখানে একটা, এখানে দুইটা, তো তিনটা ভাগ করতে হয়, একটা a plus b plus c। তো প্রথমে এখানে কি দিব, এক্স দিব, তারপরে কি দিব one plus x, one plus x দিব। তারপরে যে আরেকটা ওয়ান প্লাস এক্স যেহেতু স্কোয়ার আছে, যখন স্কোয়ার থাকবে তখন তুমি আবার এখানে ওয়ান প্লাস এক্স দিলে হবে না, এখানে স্কোয়ার দিতে হবে। প্রথমে ওয়ান প্লাস এক্স থাকবে, তারপরে ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার এভাবে দিতে হবে। এরপর যদি থ্রি থাকে তাহলে এভাবেই তোমার সিরিয়ালি দিতে হবে আর কি। কথাটা ক্লিয়ার হয়েছে? আশা করি এই জায়গাটা তোমার ক্লিয়ার হয়েছে। তো এখন তুমি কি করবা, এটাকে এখন তোমার ভাগ করতে হবে, যে এক্স এই যে এটা দিয়ে কি করবা, উপরে নিচে গুণ করে দিবা, x into one plus x তার হোল স্কোয়ার, উপরে গুণ করে দিবা আর কি, উপরে গুণ মানে কি গুণিত করবা, তারপরে a into x ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার। তারপর হলে এই জায়গাটা টেনে দেখবা, b into x into one plus x তার হোল স্কোয়ার। তারপর দেখো এখানে হচ্ছে ওয়ান প্লাস এক্স থাকে plus c into x into one plus x তার হোল স্কোয়ার, নিচে কি থাকে ওয়ান প্লাস এক্স থাকে, ঠিক আছে, তার হোল স্কোয়ার থাকে। তাহলে এখানে কি পাও তুমি, এখান থেকে পাইতেছো হচ্ছে তুমি ওয়ান পাইতেছো, আর এখানে কি পাইতেছো এই যে এক্স এক্স কাটা, শুধু a into one plus x তার হোল স্কোয়ার পাইতেছো, প্লাস এখানে কি পাইতেছো ওয়ান প্লাস এক্স একটা গেলে গা b into b x one plus x পাইতেছো, তাই না? এখানে দুইটা আছে, একটা গেলে গা একটা থাকে, তো সি ইন্টু এক্স পাইতেছো, এটা এটা যাবে গা। তো এটা হচ্ছে তোমার 2 নাম্বার আমি ধরলাম, এটা হচ্ছে 2 নাম্বার ধরলাম, এটাকে 1 নাম্বার ধরি, এটা হচ্ছে 2 নাম্বার ধরলাম। এখন তুমি কি করবা, এ বি সি এর মানটা তোমার আলাদা করে বের করতে হবে। তো এর মানটা বের করবা কিভাবে? তো এখন দেখো তুমি একটু খেয়াল করো, ওই যে আমি যে পদ্ধতিটা বলছিলাম, এখানে ওয়ান প্লাস এক্স আছে, ওয়ান প্লাস এক্স আছে আর একটা এক্স আছে। তুমি কি কি পাইতেছো? ওই যে উৎপাদক ভাগশেষ পদ্ধতি আছে, একটা হচ্ছে ওয়ান প্লাস এক্স আছে, তো ওয়ান প্লাস এক্স সমান জিরো ধরবো, একটা হচ্ছে এক্স সমান জিরো ধরবো। তো এখান থেকে এক্স এর মান কত পাইছি? এক্স এর মান হচ্ছে তোমার ওয়ান পাইছি, মাইনাস ওয়ান পাইছি, আবার এক্স এর মান হচ্ছে জিরো। তার মানে তোমার এখানে এক্স এর মান একবার মাইনাস ওয়ান বসাবা, এক্স এর মান প্রথমে কি বসাবো মাইনাস ওয়ান বসাবো, তারপরে এক্স এর মান জিরো বসাবো। তো দুই নঙে দুই এ x equals to minus one বসিয়ে পাই, x equals to minus one বসিয়ে পাই কি পাই ওয়ান, অবৈধিক চিহ্ন দিলাম যে এ সমান সমান দিতে পারো, এটা যেহেতু মান বের করতেছি, এ সম এর মান কি, এখানে যদি মাইনাস ওয়ান বসাও, মাইনাস ওয়ান বসাইলে তো এটা জিরো হয়ে যাবে না, ওয়ান মাইনাস ওয়ান তো এটা জিরো হয়ে যাবে, এটা জিরো প্লাস এখানে মাইনাস ওয়ান বসাও, ওয়ান প্লাস এই যে এক্সের মান মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ান আর ওয়ান জিরো হয়ে যায়, তার মানে বি এর মানও জিরো, প্লাস এখানে মাইনাস বসাও, এখানে কি বসাবা মাইনাস ওয়ান বসাবা, তার মানে এখানে যদি মাইনাস ওয়ান বসাও তো কি পাইতেছো মাইনাস সি পাইতেছো না, মাইনাস সি পাইতেছো, সুতরাং c is equals to minus one, এই যে মাইনাস ওয়ান পাই সি এর মান পাইলাম। তারপর আবার কি করবা, ওই যে আমি বলছিলাম এক্স is equals to zero বসাবা, একবার এক্স মাইনাস ওয়ান বসাবো আর আরেকবার কি এক্স is equals to zero বসাবো। আবার ধরো এক্স is equals to zero বসিয়ে পাই, আংশিক ভগ্নাংশ মজা আছে, তুমি একটু দেখলে বুঝবা। তো এক্স is equals to zero বসিয়ে পাই, এক্স is equals to zero বসালে কি হবে, এখানে দেখো এক্সের মান যদি জিরো বসাও তো এটা প্রথমে ওয়ান থাকে, সমান সমান দিলাম, এক্স is equals to zero বসালে জিরো আছে, তো ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ানই হয়, তার মানে এ থাকে প্লাস এখানে এক্স is equals to zero বসালে এটা পুরোটা জিরো হয়ে যায় না, এটা জিরো হয়ে যায়, প্লাস এখানে এটা এক্স জিরো বসালে এটা পুরোটা জিরো হয়ে যায়, তার মানে কি পাইতেছো এ সমান ওয়ান পাইতেছো, ঠিক আছে, এ সমান ওয়ান পাইতেছো। এরপরে দেখো এরপরে কি কাজ করতে হবে, এরপর তোমার এখানে কাজ করতে হবে যেটা, সেটা আমি একটু একটু যদি দেখাই, সেটা হচ্ছে এখানে দেখো জায়গা নেই, যাই হোক এখানে তোমার কাজ করতে হবে, যে কাজটা করতে হবে সেটা দেখো, ওয়ান সমান এটা বসাইলাম। তারপর আবার কি এই সির মান আর এর মান পাইছি, তুমি কি বির মান পাইছো? বির মান বের করতে হবে না? বির মান বের করতে গেলে কি করতে হবে, এই যে এটার ভিতরে একটা কাজ করতে হবে। তো ওয়ান সমান এখানে দেখো 2 নং হতে 2 এ 1 অভেদক চিহ্ন দিলাম, 1 অভেদক চিহ্ন দিয়া তারপরে কি করবা, এই যে এটার ভিতরে কাজটা করবা, এই যে 1 প্লাস এক্স স্কোয়ার মানে কি a into 1 plus 2x, 1 plus x square a plus b তার হোল স্কোয়ারের যে সূত্র আছে এই সূত্রটা আমি এখানে বসাইলাম, প্লাস বি ইন্টু দেখো এই যে এটা ভিতরে গুণ করে দাও বি এক্স প্লাস এই যে বি এক্স দ্বারা আবার ভিতরে গুণ b x square plus c x. এখান থেকে তুমি এটার ভিতরে দেখো, এটার ভিতরে যদি এটা গুণ করে দিই, এখানে এ হবে, এখানে 2ax হবে, এখানে এ এক্স স্কোয়ার হবে, এরকম হবে না? এরকম কিন্তু জিনিসটা হবে। তো তুমি এখান থেকে কি করবা, বি এর মানটা যদি বের করতে চাও, বি এর মান যদি তুমি বের করতে চাও তাহলে এক্স স্কোয়ারের যে সহগ, এক্স স্কোয়ারের যে সহগ কত বি, এক্স স্কোয়ারের সহগ কত এখানে এ, এক্স, এখানে এক্স স্কোয়ারের কোনো সহগ আছে নাই, তুমি এক্স স্কোয়ারের সহগ নিবা। তো এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই কি পাইতেছো দেখো, এখানে তো জিরো পাইতেছো, এখানে তো এক্স স্কোয়ারের কোনো সহগ নাই, জিরো। তারপরে এখানে এক্স স্কোয়ারের কি সহগ আছে এ, এখানে এক্স স্কোয়ারের কি সহগ আছে বি, আর কিছু আছে নাই। এর মান কত পাইছি, এই যে এর মান এখানে কিন্তু -1 পাইছি, তো এখানে 1 বসাবা, 0 সমান 1 প্লাস বি, তার মানে এখানে সুতরাং বি সমান কত পাইছো -1 পাইছো, বি সমান কত পাইছো -1 পাইছো। তো এই সবগুলো মান কোথায় বসাবা, সবগুলো মান হচ্ছে এই যে 2 নাম্বার সমীকরণ কোথায়, 2 নাম্বার সমীকরণ করি বাবা, এই যে এই সমীকরণ এখানে বসাবা, এই সবগুলো মান এই যে এ বি সি এখানে বসাবা, ঠিক আছে, এখানে বসাবা সবগুলা, সবগুলা এই এখানে বসাবা। তো এখানে যদি আমি বসাই, এখানে দেখো একটু খেয়াল করো, তো এখান থেকে কি লেখা যায়, সরি এখান থেকে কি লেখা যায় বলো, 1 by x plus 1 plus x তার হোল স্কোয়ার লিখলাম। এর মান কত, এর মান হচ্ছে, এর মান কত বেশি বলো তো, এর মান হচ্ছে 1, 1 বাই এক্স প্লাস বির মান হচ্ছে তোমার -1 by 1 plus x plus সির মান কত, সির মান হচ্ছে তোমার -1 বাই 1 প্লাস এক্স, সির মান হচ্ছে 1 বাই 1 প্লাস এক্স তার হোল স্কোয়ার। তো এটা হচ্ছে তোমার আংশিক ভগ্নাংশের যে জিনিসটা পাইছে সেটা হচ্ছে এটা দেখো। তো এখন বাকি যে কাজটা করতে হবে, এখন দেখো এই যে এটা তো পাইলাম, এটা মানে কি, এটা মানে হচ্ছে I one না, এই যে I one না, I one মানে হচ্ছে এটা, এই যে I one মানে হচ্ছে এটা লিখলাম, তারপরে এই যে মানটা, এই যে মানটা I one মানে কিন্তু এটা লিখলাম, যে আই ওয়ানের এই মানটা পুরোটা আমি এখানে বসাই দিলাম। তো এখন কিন্তু তোমার ইন্টিগ্রেশন করা যাবে। এখন কি করা যাবে, ইন্টিগ্রেশন করা যাবে। এখন তুমি ভেঙে ভেঙে লিখো, এখন ইন্টিগ্রেশন করা যাবে। এই যে integration of one by x dx plus, আবার এখানে ইন্টিগ্রেশনটা দিয়ে দাও, ভেঙে যুগ আকারে লিখলে একেবারে ভেঙে ভেঙে লেখা যায়। তারপরে এখানে মাইনাস দিতে পারো, one by one plus x, এখানে ডিএক্স প্লাস মাইনাস দিতে পারো, এখানে মাইনাস আছে, integration of one by one plus x তার হলো স্কোয়ার, এখানে হচ্ছে ডিএক্স। এখন তুমি সূত্র ডিরেক্টলি প্রয়োগ করবা। তো ওয়ান বাই এক্স মানে কি, integration of one by x মানে হচ্ছে লন এক্স, একটু আগে দেখাইলাম সূত্র, ডিরেক্ট সূত্র এটা, মানে নিচেটাকে অন্তরীকরণ করলে উপরটা পাওয়া যায়, মাইনাস ওই যে এটাকে আবার ওইভাবে ভেঙে লিখতে পারো, ইন্টিগ্রেশন অফ, এই যে দেখো এটা কিন্তু সরি, এটাকে নিচেটাকে অন্তরীকরণ করলে উপরটা পাওয়া যায় না, ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তো ওয়ান আর জিরো মিললে ওয়ানই হয়, তার মানে নিচেরটা one ln one plus x লেখা যায় এটা, ঠিক আছে। মাইনাস এটা দেখো, এটা নিচেটাকে অন্তরীকরণ করলে উপরেরটা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এটা কী করবা, এটাকে এভাবে ভেঙে লিখবো ওয়ান প্লাস এক্স তার হলো স্কোয়ার, এই স্কোয়ার আছে তো মাইনাস টু হয়ে যাবে। তো ওই যে আমার সূত্র আছে ওই সূত্রটা প্রয়োগ করে এই যে ln x minus ln one plus x minus integration of, sorry integration দিব কেন আমি, এখানে তো আমার একটা সূত্র জানি, x to the power n integration of x to the power n dx সমান কি, x to the power n plus one by n plus one. লড়িস না রে ভাই। তো তুমি ওই সূত্রটা প্রয়োগ করবা, ওয়ান প্লাস এক্স উপরে কত মাইনাস টু, এই যে প্লাস ওয়ান, নিচে আবার কি দিতে হবে minus two plus one plus c, শেষ। এখন কিন্তু কাজ শেষ। তো এখানে হচ্ছে ln x plus ln one plus x minus, এখানে কি মাইনাস টু প্লাস ওয়ান আছে, তো শুধু মাইনাস ওয়ান থাকে না, তো এখানে শুধু মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। আর এটা হচ্ছে দেখো মাইনাস দুই আর একে কত হয়, উপরে শুধু ওয়ান হয়, কিন্তু উপরে শুধু ওয়ান হয়, মাইনাসের ওয়ান হয়, তার মানে এটা লেখা যায় one by one plus x লেখা যায়, ঠিক আছে, প্লাস সি, মানে মাইনাস ওয়ান থাকলে তো এটা উল্টায় লেখা যায় না, ওয়ান প্লাস এক্স। তো এটা হচ্ছে তোমার আই ওয়ানের মানটা। তো আই ওয়ানের মানটা কোথায় বসাই দিব, এই যে এক নম্বর সমীকরণে। এখন এক নংয়ে I one এর মান বসিয়ে পাই কি পাই বলতো, আই ওয়ানের মানটা কি পাই, আই ওয়ানের মান কোথায়, এই যে আই সমান আই ওয়ানের মানটা বসাই দিবা এক নংয়ে, এক নংটা কই, এই যে এক নংটা, এক নংয়ে আই ওয়ানের মানটা বসাই, প্রথমে কি আছে minus ln x by two, এই যেটা minus ln x by two into one plus x square, তারপরে কি আছে একটু ভেঙে লিখি, তারপরে দেখো এই যে এখানে প্লাস হাফ দিবা, হাফ দিয়ে যে হাফ আছে তারপর আই ওয়ানের মানটা পুরোটা বসাই দিবা। তো এটা হচ্ছে তোমাদের ম্যাথ। আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে বলবো অবশ্যই কমেন্টে জানাবা। আর এর পরবর্তীতে যে ম্যাথটা আছে সেই ম্যাথটা সম্পর্কে আমি যে এর পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি তোমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে যাব। সিটা শেষে বসাতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকে এ পর্যন্তই। যাই হোক, এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।